গান জিনিসটা সবার দ্বারা হয় না।
গান সেটা তো ঈশ্বরের দান, সবার দ্বারা গান আর হয় না।
আপনি তো ভালো গান করেন, আপনি করুন।
কে?
আপনি?
আমি? আরে
হ্যাঁ হ্যাঁ, একটা হয়ে যাক, হয়ে যাক, একটা গান হয়ে যাক।
না না না, আরো দু তিনবার রিকোয়েস্ট করুন, তারপর দেখছি।
করুন, একটা গান করুন প্লিজ, একটা গান করুন।
না, আরো রিকোয়েস্ট করুন, আর একবার।
একটা গান অন্তত করুন।
ও, আসল কথাটা তো আপনাদের বলাই হয়নি, আমার গলা খারাপ আসলে।
কি কথা? এমন করছেন কেন?
আরে না না, বুঝেনি তো, গান করি গলা খারাপ, তাহলে খারাপ গান করলে কোনো যায় আসবে না আর কি। আরে গান গাইবো আসলে, আহ, কেউ রিকোয়েস্ট করার আগে আমি পাঁচ মিনিট এইভাবেই ঢং করি, এটা আমার রিওয়াজ।
আরে গান কি করবেন না নাকি? এমন করেন কেন?
করছি করছি গান করছি। তা কেমন গান শুনতে চাইছেন? মানে হিন্দি গান, পুরোনো গান, নাকি কাওয়ালি গান, কোন ধরনের গান?
করুন না একটা কিশোর কুমারের।
আরে করছি করছি। আহ, কিশোর কুমারের গান, আসলে গলাটা ব্যথা তো, ভাঙা, পারছেন।
থাক, আর করতে হবে না,
করছি করছি। নীলে নীলে
সবাই চলে গেছে।
কোথায় গেল সবাই?